অনুষ্ঠিত হল মুনা ডেলওয়ার ও নাহারের যৌথ chapter leadership gathering. Muslim Ummah of North America Muna Delaware O North America Humanitarian Aid and Relief নাহারের যৌথ উদ্যোগে চ্যাপ্টার লিডারশিপ গ্যাদারিং প্রোগ্রাম গত ১৬ ফেব্রুয়ারি রবিবার ডেলওয়ার মুনা সেন্টারে অনুষ্ঠিত হয়। ডেলওয়ার ও নাহারের সকল চ্যাপ্টারের এক্সিকিউটিভ বৃন্দ সহ সাব চ্যাপ্টারের president, vice president, secretary, assistant secretary এবং ট্রেজারারগণ উক্ত লিডারশিপ গ্যাদারিংয়ে আমন্ত্রিত হন। ডেলওয়ার চ্যাপ্টারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্রাদার শাহাবুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন মুনা ডেলওয়ার চ্যাপ্টারের প্রেসিডেন্ট বিএমএ বেলাল নূর। স্বাগত বক্তব্য রাখেন ডেলওয়ার চ্যাপ্টারের Aid and Relief Department Director Abu Sarwar. আলোচনা পর্বে নাহারের পরিচিতি, নাহার কি করে এবং কিভাবে করে এ বিষয়ে আলোকপাত করেন নাহার এইড অ্যান্ড রিলিফ ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নাসির উদ্দিন। বিশেষ আমন্ত্রণে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাহারের National Executive Director Doctor Saiful Islam এবং ন্যাশনাল প্রেসিডেন্ট ডক্টর আতাউল হক ওসমানী।